একটা অবলা জন্তু তখনই এইভাবে চলে আসে খাবার খাওয়ার জন্য। তো এতগুলা মাছ যেভাবে আমার কাছে আসছে, আমি তো খালি হাতে চলে আসছি, তাও ওটা মাউন্টেন ডিউ নিয়া। হ্যালো, এক্সকিউজ মি, মাছটা খায় কে? প্রাণ দেন তো প্লিজ। মানে আমার ওদের জন্য অনেক খারাপ লাগতেছে, আমি মাছগুলো বিশ্বাস করেন গাইস, আমার ভিতরে কি হচ্ছে এটা আমি জানি। আমি খালি হাতে তাদের কাছে চলে আসছি, আমি জানিও না যে তারা না খেয়ে আছে, কারণ একটা অবুঝ প্রাণী তখনই এভাবে আসে যখন খাবার চায়। ঠিক একটা মানুষও এরকম, আপনি রাস্তায় চলতে গিয়ে দেখেন, আপনার কাছে তখনই আসে যখন তারা প্রয়োজন, কিন্তু আমরা বুঝি না।